আম্মা জানদেরকে আল্লাহ পাক কি বুঝাইতেছে এখানে এই ঘটনার দ্বারা, কিভাবে পর্দা করতে হবে। এমন বোরকা পরতে হবে যেই বোরকা পরার কারণে আর শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে না বা অনুভব করা যাবে না, এত ঢিলা ঢালা হইতে হবে। আরে এখন আম্মা জানরা বোরকা পরে, এই বোরকা এগুলা বোরকা নাই, কিছু মহিলা তো মাশাআল্লাহ পরে ভালো, একদম পুরা মাস্তুরাত বোরকা যেটা আমরা বলি এটা, কিন্তু বেশিরভাগই বোরকা পরে ঠিক, কিন্তু বোরকা এগুলা এত টাইট ফিট সবকিছু বোঝা যায়। আবার কোমরের মধ্যে বেলও একটা লাগাইছে, এটা টাইট করে বাঁধে। আবার ডিভাইডেড, ডাইনে ভাড়া বামে ভাড়া সামনে ভাড়া, খালি ফাড়া আর ফাড়া। আবার সামনে কুচিও দিছে, আছে না নাই? সোহাইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়েদেরকে বলছে তোমরা পিছনে যাবা, তোমাদের শরীর দেখা যাবে, মাজা দেখা যাবে, আমি অপরের মেয়ের কোমর দেখি না, মাজা দেখি না, তোমরা মহিলা মানুষ। আম্মা জানরা খুব ভালো করে খেয়াল করে।